Welcome friends, আমি সুমন্ত, এডুটেক টিউটোরিয়াল চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকের ভিডিও থাম্বনেল ও টাইটেল দেখে তোমরা এতক্ষণ বুঝে গেছো আজকের আমাদের আলোচনার বিষয়বস্তু কী। যেমনভাবে ক্লাস 11-এর জিওগ্রাফি প্র্যাকটিক্যালের সময় আমি তোমাদের পাশে ছিলাম, হাতে কলমে দেখিয়েছি, তোমরা অনেকে দেখেছো, অনেকে অনেক কমেন্ট করেছো। তাই ক্লাস 12-এ দেরি না করে এখন থেকেই তোমরা প্র্যাকটিক্যালগুলো করতে শেখো, করতে শুরু করো। হয়তো কোনো স্কুলের রেজাল্ট এখন আউট হয়নি, তোমরা হয়তো এখন এখনও 12 শুরু করোনি, কিন্তু আমি বলবো দেরি না করে 12-এর প্র্যাকটিক্যাল এবং থিওরি দুটোই শুরু করো। আমি আমার এই চ্যানেলের মাধ্যমে থিওরি ক্লাস শুরু করে দিয়েছি, ইতিমধ্যেই দুটো চ্যাপ্টার পড়ানো হয়ে গেছে। তোমরা যারা নতুন আছো তারা বলবো চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো, যাতে পরবর্তীতে এই ধরনের আপডেট তোমরা পেয়ে যাও, এবং যারা পুরনো আছো তারা সঙ্গে থাকো। তাহলে আজকে আমরা প্র্যাকটিক্যালটা শুরু করব। মোট 5টি ভাগ আছে, 5টি চ্যাপ্টারের বিভিন্ন সাবটপিক আছে। তোমরা এই চ্যানেলের মাধ্যমে ভূগোলের, বাংলার এবং প্র্যাকটিক্যালের, ফিজিক্যাল এডুকেশনের সিলেবাস সম্পর্কে আগে জানতে পেরেছো। যারা জানতে পারোনি তাদের জন্য ডেসক্রিপশন বক্সে এবং আই বাটনে লিঙ্ক থাকবে, তোমরা সেখান থেকে পুরোনো ভিডিওগুলো দেখে নিতে পারবে, তাহলে তোমরা বুঝতে পারবে। হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা আলোচনা করতে চলেছি স্তম্ভ লেখচিত্র কীভাবে অঙ্কন করতে হয়, কোথায় অঙ্কন করতে হয়, কী করে স্কেল ধরতে হয়, তথ্য কেমন থাকলে কেমনভাবে অঙ্কন করব, ডিটেলসে আলোচনা করব। তাই বলবো ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা থাকবে, তাহলে পুরো বিষয়টি বুঝতে পারবে। চলো বন্ধুরা, আমরা হাতে কলমে শিখে নিই যে সেকেন্ড চ্যাপ্টারটি আছে কার্টোগ্রাম, সেই চ্যাপ্টারের অন্তর্গত স্তম্ভ চিত্র। আমরা এই কার্টোগ্রাম চ্যাপ্টারটি সম্পূর্ণ শিখব, তারপর পরবর্তী চ্যাপ্টারে যাব। তোমাদের কাছে এখন হয়তো বই নেই, তাই অনলাইন ক্লাসের মাধ্যমেই তোমরা এটা শেখো। দেখো, সরল স্তম্ভ লেখচিত্র কী করে অঙ্কন করব। ভারতের 1961 সাল থেকে 2021 সাল পর্যন্ত প্রতি দশক পিছু জনসংখ্যা বৃদ্ধির গতি প্রকৃতির একটা দিয়ে দিয়েছে। এই যে পরিসংখ্যানটা দিয়েছে সেখান থেকে একটি স্তম্ভ লেখচিত্র অঙ্কন করতে হবে। প্রথমেই আমাদের ঠিক করতে হবে এই ছবিটি অঙ্কন করতে গিয়ে খাতায় অঙ্কন করব না গ্রাফ পেপারে অঙ্কন করব। অবশ্যই আমরা গ্রাফ পেপারে অঙ্কন করব, কারণ গ্রাফ পেপারে অঙ্কন করলে আমাদের মাপ ধরতে সুবিধা হবে এবং প্রতিটি স্তম্ভ সমান হবে, সোজা হবে। তো এই যে মাপটি আছে এখানে কত স্কেল ধরবো? সবথেকে কম মাপ দেখো 43.92 আছে এবং সবথেকে বেশি আছে 141.42। সবসময় তোমরা চেষ্টা করবে 5, 10, 15, 20 এইগুলো ধরতে। এখানে 1 সেন্টিমিটার ইকুয়ালস টু আমরা কত ধরবো? 10 কোটি জনসংখ্যা ধরবো, 10 কোটি জনসংখ্যা ধরবো।
তাহলে কত করে উত্তর বেরোবে? প্রত্যেকটিকে 10 দিয়ে ভাগ করে দিতে হবে। প্রত্যেকটিকে 10 দিয়ে ভাগ করলে দশমিকটা এক ঘর করে সরে আসবে। এটা কত হবে? 4.39, 5.48। এটা যেহেতু 5 বা 5-এর কম আছে তাই আমরা এটাকে ধরে নিচ্ছি 6 পয়েন্ট। এইভাবে আমরা ক্যালকুলেশনটা করে নিলাম। কি বললাম? 10 ধরেছি, কারণ তথ্যটা যেহেতু 114 আছে, খুব বেশি নেই। যত বেশি তথ্য থাকবে স্কেলে আমরা 1 সেন্টিমিটারে তত বেশি মাপ ধরবো। আশা করি বুঝতে পেরেছো। তথ্য যত ছোট থাকবে স্কেলে আমরা এই মাপটা তত কম ধরবো, তাই আমরা 10 দিয়ে ধরে ফেলেছি। হায়েস্ট মান 14.14 আর লোয়েস্ট মান 4.39 বেরিয়েছে। এটাকে কিভাবে আমরা পেপারে অঙ্কন করব এরপরে দেখো। স্তম্ভচিত্র আঁকতে গেলে প্রথমেই মাথায় রাখতে হবে প্রত্যেকটা স্তম্ভের মধ্যে যেন সমান ফাঁক থাকে এবং প্রত্যেকটি স্তম্ভ যেন সমান প্রস্থ বিশিষ্ট হয়, অর্থাৎ প্রত্যেকটা স্তম্ভ চওড়া কিন্তু একই হবে, কোনো স্তম্ভ সরু কোনো স্তম্ভ মোটা এরকম কিন্তু হবে না। প্রথমে আমরা কি করব, স্তম্ভ আঁকার জন্য প্রথমে আমরা এই ঘরটা ফাঁক দিয়ে নেব। স্তম্ভের অর্ধেকটা ফাঁক দেবো, বাকি আঁকবো, আবার ফাঁক দেবো। কীভাবে দেখো, প্রথমটাই মাপ আছে 4.39, আমরা কি করব, স্কেল বসাবো এদিকে। 4.39 মাপ দিয়ে আমরা দাগটা টেনে নেবো। কতক্ষণ ধরছে দেখি, 4.39 স্কেলে, স্কেল বলছি একবার টানছি কেন, এতে 1 2 3 4, 4.39 মানে 1 2 3 4 নম্বর ঘর পর্যন্ত টানবো, 39 মানে 4 পর্যন্তই ধরবো। এই যে এখানে মাপটা তোমাদেরকে বোঝাতে পারছি, একটু দেখো বড় করছি ছবিটা যাতে বুঝতে পারো। 4.39, এখানটা হচ্ছে 4, এই ফোরের পরে 39 মানে কি, এই ছোট ছোট্ট চারটে ঘর, 39 মানে প্রায় 40। এখান থেকে এটা দাগটা আমি টেনে ফেলবো। এইদিকে 1 সেমি থেকে প্রত্যেকটা স্তম্ভের দৈর্ঘ্য আমি 1 সেমি করে নেবো, প্রস্থ 1 সেমি করে নেবো, তাহলে ছবিটা দেখতে সুন্দর লাগবে। এটা টানলাম, টেনে কী করবো, মাথাটাকে জয়েন করে দেবো। এটা প্রথম মাপটা হয়ে গেল। দেখতে পেলে কীভাবে মাপটা নিলাম। এবার তোমাদের গোটা মাপ ছবিটা দেখাবো, ছোটো ছোটো করছি। এরপর একইভাবে এর পরের মাপটা কী করব, এই সামনের দিকে যেহেতু এটা ফাঁক দিলাম, কেন ফাঁক দিলাম, কারণ এর আগেও ডেটা আছে। আমি 0 সাল থেকে শুরু করিনি, করেছি কত, এখানে 1961 সাল থেকে তথ্য দেওয়া আছে, তাহলে তার আগের সালটার জন্য আমাদের ফাঁক রাখতে হবে। একটা ফাঁক এর আগের তথ্য আছে, সেটা আমরা জানি না, তাই এই ফাঁকটা থাকবে প্রত্যেকটার ক্ষেত্রেই। যদি কোনো জায়গায় 0 থেকে ডেটা শুরু হয় সেক্ষেত্রে হবে না। যেহেতু আমাদের সালটা দেওয়া আছে কত, একটু দেখিয়ে দিই তোমাকে, দেখো 1961 সাল থেকে, তাই এর আগেও কোনো না কোনো সাল ছিল, সেই সালটা যেহেতু আমাদের তথ্য নেই, তাই প্রথমটা ফাঁক দিতে হবে।
এবং প্রথমটার ক্ষেত্রে যেমন ফাঁক দেব, আমাদের প্রত্যেকটা ক্ষেত্রে সেই একই ফাঁক থাকবে। তাহলে তার পরেরটা কত মাপ আছে? 5.48। আমরা কোন মাপটা নিয়ে কাজটা করছি, যে দেখো এই স্কেল যেটা বেরিয়েছে, যে স্কেলের যে মাপটা বেরিয়েছে সেই মাপ নিয়ে, স্কেলের এই মাপ নিয়ে ছবিটা আমরা অঙ্কন করছি। আশা করি তোমাদেরকে বোঝাতে পারছি। খুব ধীরে ধীরে করছি ছবিটি, ভিডিওটি একটু বড় হলেও তোমরা অবশ্যই দেখবে। কত মাপ আছে? 5.84, 5.84 মানে 5.8, এই 5.8 পর্যন্ত মাপটা নিলাম। দেখো এখানটা এই এক ঘর, দু ঘর, তিন ঘর, চার ঘর, পাঁচ ঘর, 5.8 পয়েন্ট ছোটো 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 ছোটো, এই 8 নম্বর ঘর, 84 মানে হচ্ছে 8 থেকে একটু বেশি নিলাম। আমি কলম দিয়ে করছি বলে তোমরা কলম দিয়ে করবে না, কারণ আমার অভ্যাস হয়ে গেছে, আমি এভাবে প্র্যাকটিক্যাল তোমাদের করাচ্ছি, তাই আমার সুবিধা হচ্ছে, আমি এই বিষয়টা জানি বলে করাচ্ছি। তোমরা এখনও কলম দিয়ে করবে না, পেন্সিল দিয়ে করবে। তাহলে এটা 1961 সালের পর এটা 1971 সাল হলো। একইভাবে পরের সালগুলোকেও আমরা মাপগুলো বসাবো। আবার এই একটা ঘর বাদ দেবো, হাফ ঘর বাদ দেবো, বর্গক্ষেত্রের হাফ ঘর বাদ দেবো, আবার হাফ ঘর থেকে নেবো। কত মাপ আছে? 6.83। তাহলে এখান থেকে 6.83 মানে 6.8, একটু নেবো বেশি। মাপটা দেখিনি আমরা, এখান থেকে 1 2 3 4 5 6, 6.8, 6.8 মানে 5 6 7 8, 8 3, এখানের মতো ঘরটা নেবো। কেন বলেছিলাম যে গ্রাফ পেপারে করতে সুবিধা, দেখো এইভাবে ঝটাঝট গ্রাফ পেপারে মাপটা জানা হয়ে যাবে তোমাদের। 6.83 মানে কত পর্যন্ত হচ্ছে আমি সহজেই বুঝতে পারছি।
এই প্র্যাকটিক্যালটি মিলিমিটার গ্রাফে করতে হবে।
কিন্তু যদি সাধারণভাবে তোমরা ইয়েতে করতে তাহলে বুঝতে অসুবিধা হতো। আমি তোমাদেরকে মাপটা দেখানোর জন্য ছবিটা আবার একবার বড় করছি। পরেরটা মাপ আছে কত? 8.46। তাহলে এই এক ঘর, দু ঘর, তিন ঘর, চার ঘর, পাঁচ ঘর, ছ ঘর, সাত ঘর, আট ঘর, 8.46। তাহলে মানে এই এইটের পর ছোটো ছোটো যে ঘরটা আছে 46 মানে প্রায় 5-এর কাছে, মানে 8.5-এর কাছে। দেখো প্রত্যেকটা স্তম্ভের প্রস্থ আমি একই নিচ্ছি, অর্থাৎ 1 সেমি করে, এই 1 সেমি চওড়া নিচ্ছি। কী করছি, 1 সেমি চওড়া নিচ্ছি, আর মাঝে দেখো 0.5 করে বাদ দিচ্ছি। প্রত্যেকটা ক্ষেত্রেই একইভাবে করতে হবে, এই পরেরগুলো একইভাবে করতে হবে।
তাহলে এইভাবে আমাদের মাপগুলো লেখা হয়ে গেল। এবার নিচের দিকে আমরা কি করব, স্কেলটাকে বাড়িয়ে দেবো এইভাবে। পরে যদি ডেটা পাই লিখবো। কি লিখছি দেখো, এখানে তীর দিয়ে দিলাম, এটা 1961 সাল, তোমরা একটু বাকি বাকি লিখবে। সাল লেখা হয়ে গেল। বাঁদিকে আমরা স্কেল লিখে ফেলেছি, জনসংখ্যা কোটিতে আমরা নিয়েছি। ছবি আমাদের কমপ্লিট। এবার এদিকে আমাদের কি করতে হবে, একটা স্কেল লিখতে হবে, উলম্ব স্কেল। কত ধরেছি আমরা, কত ধরেছি, 1 সেন্টিমিটার ইকুয়ালস টু 10 কোটি জনসংখ্যা, এটা ধরেছি আমরা, লিখে নিলাম উলম্ব স্কেল 1 সেন্টিমিটার 10 কোটি জনসংখ্যা হয়ে গেল লেখা। ছবি আমাদের কমপ্লিট। এরপর আমাদের কী করতে হবে, হেডিং দিতে হবে। আমরা কি করব, আমরা ছবিটিকে সুন্দরভাবে সাজানোর জন্য, তোমরা করতেও পারো নাও পারো, এভাবে বর্ডার দিতে হবে, খাতাটা সুন্দরভাবে সাজাতে হবে। এভাবে দিয়ে কালো স্কেচ পেন রাখবে সঙ্গে, এভাবে সাজিয়ে দেবে, দেখতে সুন্দর লাগবে। এবার হেডিং লিখতে হবে উপরে, কি লিখবে ছবি আঁকার পরে, সরল স্তম্ভচিত্র ভারতের জনসংখ্যা বৃদ্ধির গতি প্রকৃতি 1961 সাল থেকে 2021, এটা লিখতে হবে। সরল স্তম্ভ চিত্র এক লাইনে, ভারতের জনসংখ্যা বৃদ্ধির গতি প্রকৃতি এক লাইনে। এরপর তোমরা যদি ভাবো ছবিটিকে আমরা আরও সুন্দর করব, তাহলে তোমরা কী করতে পারো, এই যে ভেতরের যে বারগুলো আছে পেন্সিল দিয়ে ঘষে দিতে পারো, অথবা একই দিকে এরকম করে দাগ দিয়ে দিতে পারো একই দিকে। প্রত্যেকটি প্র্যাকটিক্যাল আমি তোমাদের এভাবেই হাতে কলমে শেখাবো। যদি আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না। সময় থাকলে এভাবে কালারিং করবে, না থাকলে করবে না, পেন্সিলের সেট দিয়ে দেবে। আজকে এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণ ভালো থাকবে ও সুস্থ থাকবে।